আজকে আর মহালয়ায় ভিড় দেখো শ্রীভূমিতে। আজকে ওপেনিং 7টার সময়, আর পুরো চারিদিকে মাথা আর মাথায় দেখো জাস্ট দূর দূরান্ত খালি মাথা আর মাথায় দেখা যাচ্ছে। বাপরে বাপ, এটা মহালয়া নাকি সপ্তমী অষ্টমী মনে হচ্ছে। ওয়াও, বাপ রে, পুরো রাস্তা কিন্তু ভিড়। আজকে আর মহালয়ায় ভিড় দেখো শ্রীভূমিতে। আজকে ওপেনিং 7টার সময়, আর পুরো চারিদিকে মাথা আর মাথায় দেখো জাস্ট দূর দূরান্ত খালি মাথা আর মাথায় দেখা যাচ্ছে। বাপরে বাপ, এটা মহালয়া নাকি সপ্তমী অষ্টমী মনে হচ্ছে। ওয়াও, বাপ রে, পুরো রাস্তা কিন্তু ভিড়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।